এই ঠান্ডার মধ্যে সকালবেলা হি হি করে কাঁপতে কাঁপতে স্নান করে পুজো করে বাইরে বেরোলাম, একটু রোদ পাওয়া বলে রোদ গায়েব, মেঘলা হয়ে গেছে, মানে এবার সাইক্লোন আসছে। এই প্রত্যেকবারে শীত পড়ার আগে, গরম পড়ার আগে, গ্রীষ্ম বর্ষা সব কিছু পড়ার আগেই একটা করে সাইক্লোন হতেই থাকে। এই যে আকাশের অবস্থা দেখছি পুরো অন্ধকার। কিন্তু এরকম ঠান্ডা আমাদের ড্রেস কোড দেখুন, মিস্টার মুখার্জিরও ড্রেস কোড এই, আর আমারও ড্রেস কোড এই। তার একটাই কারণ, ঠান্ডা বেশি নেই। নদী হাত দিস না ধুলো। আর একটা বড় কনসার্ন হচ্ছে আমাদের সোনারগাঁও এবারে ফুলের অভাব ঘটছে। সবারই বাড়িতে জবা ফুলের গাছ, আর শীত পড়লেই জবা ফুল গায়েব। ফুল আনতে হবে এবার বাজার থেকে কিনে, বুঝলে? তোমার গলার আওয়াজটা মনে হচ্ছে লেপের তলায় ঢুকে। নদীকে গাড়িতে তুলতে এসে আমি কানে ফোন নিয়ে মাকে ফোন করি। দুর্গাপুজোয় এখানে, মানে দুর্গাপুজোর সময়টা আর কি, এখানে বড় বড় কাশফুল ঘটে। দুর্গাপুজো শেষ হয়ে গেছে, এখন তো ছোট ছোট কাশফুল। আমাদের কমিউনিটি হল কালার হয়ে গেছে ফাইনালি, এত বছর পর। বাইরে কেমন ঠান্ডা হাওয়া দিচ্ছে? কই গাড়ি কোথায় আসছে?
ট্রাক।
টেলিফোনের আওয়াজের মতো গাড়ি চলে এসেছে। বাসি পিঠে দিয়ে ভেজে এইভাবে জিরে লঙ্কা দিয়ে ভেজে কারা কারা খান অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকের ভীষণ পছন্দের একটা জিনিস। যা আছে সবাইকে ভাগাভাগি করে দিয়ে দেবো খেতে। তো পিঠে ভাজা শীতের সকালে, কিন্তু ঝোলা গুড়ের কি বলে ওটাকে, ঝোলা গুড় অ্যাবসেন্ট। আর শুক্রবার দিনে মিস্টার মুখার্জি বাজার থেকে রুই মাছ নিয়ে চলে এসেছে, রুই মাছের ঝোল টোল হবে। আর
আজকে একদম অন্য ধরনের একটা মাছের রেসিপি রান্না করলাম। সমস্ত কিছু মাছের সাথে ম্যারিনেট করে তারপরে রান্না করেছিলাম বিনা মশলা, ধনে জিরে আর টমেটো দিয়ে।
ব্রেকফাস্ট করা আমার নিত্য সঙ্গী হচ্ছে এই ইউটিউব চালিয়ে এই বেঙ্গলি কার্টুনগুলো দেখা। আমার এত ভালো লাগে না, বিশেষ করে ভূতের কার্টুনগুলো দেখি। শিং ভেঙে বাছুরের দলে ঢোকা যাকে বলে। ইয়ে করে দিলে না তো,
কালকে করে দেবো।
মাটি দিয়ে উনুন রেডি।
কালকে এসেই করে তারপর রান্না বসাবো।
তুমি একটু 8টার সময় এসো না তাড়াতাড়ি করে, সকাল সকাল এসো, তাহলে ওই উনুনটা হয়ে যাবে।
ওই তো কালকে আসবো, কালকে আসবো।
কারণ রবিবার দিন আমি রান্না করবো, বুঝেছো তো? পড়তে যাওয়ার আগে কি খাবি নদী? ডিম ভাজা? ডিম ভাজা না ডিমের পোচ?
ডিমের পোচ।
হোয়াইট এই ইয়েলোটা খেতে হবে কিন্তু তাহলে।
আমি খাবো।
দাদাভাই সেদিন অফিস থেকে ফেরার পথে এই ডিমগুলো নিয়ে এসেছিলো। এগুলোকে লাল ডিম নাকি ব্রাউন ডিম বলে জানি না, এগুলো নাকি জাপানের ডিম। যাই হোক, সেসব নিয়ে কন্ট্রোভার্সিতে যাচ্ছি না কোথাকার ডিম, বাট ডিমটা কিন্তু ভীষণ টেস্টি, মানে বেশ ভালো, আঁশটে কোনো গন্ধ নেই আর লাল কুসুম। নদীকে একটা ডিমের পোচ করে দিচ্ছে, ওইটা খেয়েই যাবে।
আচ্ছা, মিস্টার মুখার্জি অফিস থেকে ফিরলো এই এখন বাজে 7:45 মতো। তো আমরা যাবো বাঁকড়াহাটে একটু চা খেতে। সেরকম কোনো কাজ নেই, ভাবলাম যে একটু যাই চা খেয়েই আসি। এটা সেই কিনেছিলাম ইয়ে থেকে, কোথা থেকে বলো তো? এটা কিনেছিলাম আমি বাঁকুড়া না বিষ্ণুপুর থেকে, মনে পড়ছে না। না, আমরা কটক থেকে কিনেছিলাম এটা, বিট্টুর বিয়ের আগে।
আমি এটা পুরোপুরি ভুল বললাম, এটা আমি বাঁকুড়া থেকে কিনেছিলাম নন্দিতার সাথে গিয়ে, বিট্টুর বিয়েতে গিয়েই হয়তো মলে গেছিলাম আগের দিনে ঘুরতে, তখন ওটা কিনেছিলাম।
আজকে কিন্তু বাইরে ঠান্ডা সেরকম নেই, ওই হালকা ফুলকার মতোই আছে, কিন্তু বাইকে উঠলে একটু আধটু ঠান্ডা তো লাগবেই, তাই স্টোলটা নিয়ে নিয়েছিলাম। আমাদের এখানে না শীতটা পড়ার আগেই বাইরে থেকে প্রচুর ওই সমস্ত কার্পেট ফার্পেট সোয়েটার বিক্রি করার জন্য প্রচুর স্টল বসে। কোনোদিন গিয়ে দেখিনি, একদিন যাবো ভাবছি। আচ্ছা, এখানে চলে এসেছি, ফল নেওয়ার ছিল, ফল নিয়ে তারপরে চা খাবো। বাড়িতেই চাটা শুধু খেতে ইচ্ছা করে না, আর বাইরে গেলে কি খেতে ইচ্ছা করে? সেই জন্য বাপুজি কেক একটা নিয়েছি। মিস্টার মুখার্জি প্রথমে নেবে না বলছিল, দিয়ে আমার দেখে ওর ভালো লাগলো, তারপরে ও একটা বাপুজি কেক নিল। সাথে আবার 4টে মোয়া, যেটা আমি একটাই খেয়েছিলাম, বাকি দুটো ঘরে নিয়ে এসেছিলাম। আর মিস্টার মুখার্জি একটা ধরনের সন্দেশ নিয়েছিল, গুড়ের সন্দেশ। আর বাড়ির জন্য আমরা নিয়েছিলাম খেজুর গুড়ের রসগোল্লা। মোয়া আর অন্যান্য মিষ্টিগুলো মোটামুটি ঠিক ছিল, বাট খেজুর গুড়ের রসগোল্লাটা অসাধারণ খেতে। আসার সময় নানান ধরনের কেক ফেক বিস্কুট ফিস্কুট বাড়ির জন্য যা যা দরকার, টুকটাক চিড়ে ভাজা, যদি ধরুন অসময় খিদে পেয়ে যায় না, তখন পুরো গ্যাসের প্রবলেম হয় আমাদের, তো সেই জন্য চিড়ে ভাজা, ওই ডায়েট চিড়ে বলুন, তারপরে চাল ভাজা, সবগুলো একটু স্টোর করে রেখে দিই। আর যেহেতু ঘুমটা আমার কম, মানে কম হয়, জেগে থাকি বেশিরভাগ সময়, সেহেতু এগুলো একটু চুটুরপুটুর খেতে ইচ্ছা করে। আর ফেরার সময় একটা মিষ্টি পানও খেয়েছিলাম।
আচ্ছা, আজকে রাত্রেবেলা রুটির সাথে আমি এই ডালটা করেছি, যে সবজি দিয়ে যে ডালটা করি সেটাই করেছি। গরম করছি এখন, সবাইকে খেতে দেবো আর কি। আর আমাদের এখানে স্পেশাল নফরের সুইটস। তো আজকে জানি না কেন মিষ্টির দোকানে কিসের এত ভিড়, মানে একদম ভর্তি মিষ্টি আনছে মিষ্টি শেষ, মিষ্টি আনছে মিষ্টি শেষ। কতক্ষণ লাইন দেওয়ার পরে পাবো কি পাবো না, দাঁড়িয়ে আমরা এই খেজুর গুড়ের গরম গরম রসগোল্লাগুলো পেলাম। আর বিশ্বাস করবেন না, খেজুর গুড়ের রসগোল্লা বেশিরভাগ জায়গাতেই না, মানে মিষ্টির দোকানে ফ্লেভার ইউজ করে খেজুর গুড়ের, একটু ভালো লাগে না খেতে, বাট এটা না অরিজিনাল খেজুর গুড়ে এত ভালো লাগে খেতে।
করে দিস.
কি তুমি
রাত্রিবেলায় বেরোবে পরে ভিতরে উষুম হয়ে থাকবে।
এখনো পর্যন্ত ড্রেস চেঞ্জ করোনি কেন?
হ্যাঁ, করিনি, বেরোবো বলে।
মনে শরীরে সব জায়গায় ল্যাদ লেগেছে?
না, বেরোবো।
বেরোবো বলে তো গিয়েছি, তাহলে যেটা পরে বেরোবে সেটা পরে থাকো।
যাচ্ছি
দেখুন রাত্রি 10টা বাজছে, তারপরেও বলছে বেরোবে। কোথায় কটায় বেরোবে তুমি?
11:30।
বাবা শুয়ে পড়বে চুপি চুপি, তারপরে চোরের মতো বেরোবে।
রাত্রি 11:30টায়।
দেখুন চোর একে বলে, ঠিক আছে?
হুম।
বাবাকে বলা হবে না, মা জানে আমরা বেরোচ্ছি, নাহলে বাবা বেরোলেই শুধু বলবে কখন ঢুকবে, ঘুমোবেই না, শুধু উঠবে শোবে উঠবে শোবে।
না, কেন যাচ্ছিস, যাবি না।
হ্যাঁ কেন যাচ্ছিস, হ্যাঁ এত রাত্রে বাচ্চাকে নিয়ে এসে অনেক বলবে, সেই বাবাকে বলি না, মাকে বলে যাই। এই সর্দি রানী, শুধুই সর্দি লেগে যায় এর।
বাই।
ওকে, আমরা সবাই রেডি হয়ে গেছি। ইয়েস, আমি এই জিন্সের জ্যাকেটটা, উপরে একটা হোয়াইট কালার টি শার্ট আর ব্ল্যাক কালার একটা প্যান্ট পরেছি। নদীর একটা সোয়েটার পুরো সেট যেটা ও পরেছিল, ওটাকে ইচ্ছে করে আমি সন্ধ্যাবেলা পরেছিলাম, আর পুরো সেটটা পরিয়ে দিয়েছি। মিস্টার মুখার্জি দাদাভাই দুজনেই রেডি হয়ে নিচে ওয়েট করছে, আমরা এখন যাবো। আজকে আমাদের প্ল্যানে ছিল যে আমরা বাইপাস ধাবাতে গিয়ে বিরিয়ানি খাবো, সেই জন্য আমরা রাতে কিছু খাইনি। এখনো পর্যন্ত পেটে চুহা দৌড়াচ্ছে, তার মধ্যে যদি গিয়ে দেখি বন্ধ তাহলে আমরা বেরোলাম।
জয় মা বিশালক্ষী। তুমি ঘুম দেবে তো? তুমি তো ঘুম দেওয়ার জন্যই ওঠো গাড়িতে, ঘুমিয়ে পড়ো।
আমরা বেরিয়েছিলাম রাত্রি 11:30টার সময়। যেহেতু রাস্তা পুরোপুরি ফাঁকা ছিল, মোটামুটি 12টা 15 নাগাদ আমরা পৌঁছে গেছিলাম বাইপাস ধাবাতে। বেশ অনেকটা দূর, মা ফ্লাইওভার ধরে গেছিলাম, মা ফ্লাইওভারের পাশেই বাইপাস ধাবা। আমরা ফার্স্ট টাইম খেয়েছিলাম যখন পূজার সাথে, ওখানে বিরিয়ানিটা না এত ভালো লেগেছিলো, বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে একটু বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। আর কলকাতার অনেক দোকানেই খেয়েছি বিরিয়ানি, আর্সেনাল বলুন, আমিনিয়া বলুন, বাট আমার এখানের বিরিয়ানিটা ভীষণ লাইটের মধ্যে বেশ ভালো লেগেছিলো। বাট আলটিমেটলি আমাদের <laughs> ভাগ্যটাই খারাপ, আমরা এত কিছু ভেবে গেলাম কিন্তু বিরিয়ানি শেষ হয়ে গেছে। আর এত রাত্রেবেলা মানে বাইপাস ধাবাটাই খোলা থাকে, বাকি রেস্টুরেন্টগুলো তো বন্ধ থাকে এদিকে। এরকম কয়েকটা দোকান, হোটেল, রেস্টুরেন্ট যদি রাত্রেবেলা খোলা থাকে, বেশ কয়েক মানুষের সুবিধে হয়, কারণ যারা রাত্রেবেলা ট্রাভেলিং করে বা জার্নি করে তারা খাবার জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা, আর তার সাথে একটা হাইজিন মেনটেন করে আর কি। রাস্তার খাবার তো খাওয়াই যায়, বাট তারপরের দিনে পেট খারাপ নিশ্চিত।
ওকে, আমরা বাইপাস ধাবাতে চলে এসেছি। চলে এসেছি বাইপাস ধাবাতে। এবারে ভেতরে গিয়ে ডিসাইড করবো কি খাবে না খাবে। চলো।
নাও খা, ডেজার্ট এখন নান খাবে না?
চিকেন বিরিয়ানি,
তুমি কি রুটি বলছিলে? খালি এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে, কি খাবে না ডিসাইড করো।
নান বা নান আর কোনো চিকেনের আইটেম, প্লেন নান মানে বাটার ফাটার না।
বা এখানে চাউমিনটা ভালো করেছিল না, যতদূর মনে আছে? খাবি? আমি একটা চিকেন বিরিয়ানি খাচ্ছি, তোরা দুজন চাইনিজ খেয়ে যা।
আমরা প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি অর্ডার দেবো, বাট বিরিয়ানি শেষ, সেই জন্য কিমা মাটার অর্ডার দিয়েছে আর নান। মিস্টার মুখার্জি বিরিয়ানি খাওয়ার জন্য এলো এত দূর, বিরিয়ানি শেষ। আর নদীর জন্য মালাই কাবাব,
চিকেন কাবাব, মালাই কাবাব না, চিকেন মালাই কাবাব।
চিকেন কাবাব, চিকেন।
চাইনিজ আমাদের ঘরের কাছে ভালো ভালো দোকান আছে, হাটারি তো আছেই, হাটারি সবকটা আইটেম ভালো। আরেকটা আছে ওই সাংহাই।
সাংহাইটা দাদাভাইকে একদিন নিয়ে যেতে হবে। সাংহাই তো অসাধারণ, পুরো অথেন্টিক চাইনিজ করে।
রাত্রি 1টার মধ্যে ওরা সমস্ত অর্ডার নিয়ে নেবে, তাই তাড়াহুড়ো করে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। প্রথমেই চলে এসেছিলো নদীর মালাই কাবাব, অসাধারণ খেতে ছিল, চিকেনটা এত ভালো ম্যারিনেটেড ছিল, প্রচণ্ড সফট ছিল, আর একটা স্মোকি ফ্লেভার ছিল, ফাটাফাটি লাগছিল। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম কিমা মাটার আর নান। তো নান আমাদের একটু কম পড়েছিল, কারণ নদী খাবে না ভেবেছিলাম, ও বাড়ি থেকে খেয়ে এসেছিলো, যেহেতু ওর পছন্দ হয়েছিল তাই আবার সেকেন্ড টাইম একটা অর্ডার করলাম। আর আমি অর্ডার করেছিলাম আমার ফেভারিট ব্রাউনি, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম ব্রাউনি খাবো।
আচ্ছা, আমাদের কিমা মাটার চলে এসেছে, স্যালাড চলে এসেছে, আর নানও চলে এসেছে। বাট আমাদের অর্ডারটা এখনই ক্লোজ করতে হবে, কারণ আর 5 মিনিটের মধ্যে অর্ডার নেওয়া ওরা কমপ্লিট করে নেবে। 1টা বেজে গেছে, শশা ভাগাভাগি চলছে। নদী, তোমাকে একটা নান দিই? নান খাবে তো? খাও। আচ্ছা, আমাদের খাওয়া কমপ্লিট। এবার আমি শেষ করছি এই ব্রাউনি উইথ আইসক্রিমটা দিয়ে। আমি অনেক দিন ধরে এটা মানে ম্যানিফেস্ট করছিলাম আমি।
ও তোমার এটা নিয়ে নেবো ভিডিওটা লম্বায়।
দুটো গোল মাটন, দুটো গোল মাটন।
কি এইসব দেখে তোমার ঘুমটা ভেঙে গেছে?
ও ভালো। কি নিলে ওটা? চকলেটটা কি চকলেট ওটা?
মুখে দে একটা।
আমাকে দিয়েছিল।
দিয়েছি।
ও, তুমি নেবে?
এগুলো জানি না, এটা খুব নরম সব। না না, আর না, হয়ে গেছে।
চলো, কত দেরি, দেরি হয়ে গেছে, 1টা বাজছে, চলো।
চল চল।
যাই।
রাত্রি 1টা 20 বাজছে, মেয়ের অবস্থা দেখুন, চোখ মুখ যেন ঠেকড়ে বেরিয়ে আসছে ঠিকরে। আবার একটা সেকেন্ডও যাবে না, দেখবে গাড়ি চলা শুরু হবে আর আবার কোলে মাথা দিয়ে আবার ঘুম। আর ওই ঘুমটা যে ঘুমাবে, সোজা ওকে কোলে করে নিয়ে গিয়ে শোয়াতে হবে। এত রাত হয়ে গেছে, তারপরেও মানে রাস্তায় জ্যাম, হ্যাঁ এত মানুষ বাইরে। মা ফ্লাইওভার বন্ধ করে দিয়েছে, আমরা এখন মা ফ্লাইওভারের নিচে দিয়ে যাচ্ছি, বিশ্ব বাংলা গেটের তলা দিয়ে। 2:45 বাড়ি ফিরলাম, ড্রেস চেঞ্জ করে এবার শোবো। আজকে আর কোনো কথা না, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে, বা ব্লগটা কন্টিনিউ করতে পারি, দেখা যাক। Good night.